প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে রচনা রয়েছে সেটারই ১০ লাইন নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ১৯৭১ সালে সংঘটিত বাঙালি জাতির স্বাধীনতা অর্জনের সংগ্রাম। তো আসলে এভাবে করে ১০টা লাইন লেখা হয়েছে তোমাদের জন্য, জাস্ট তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল শিক্ষা আমরা যে সকল কার্যক্রম রয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আপলোড করছি, তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে এই রচনাটি। তো তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আমরা অলরেডি কিন্তু বিভিন্ন ক্লাসের গণিতগুলো আপলোড দিতে শুরু করেছি। তো দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ১০ লাইন রচনা এটা দেওয়া হয়েছে। তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো ২ নম্বর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানি শাসকদের রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে এই যুদ্ধের সূচনা হয়। তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নাও। তারপর আমরা ৩ নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছি যে ১৯৫২ সালের ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তি তৈরি করে। তোমরা সুন্দর করে এটা লিখে নাও।
এরপর আমরা দেখতে পাচ্ছি 4 নম্বর যে 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ জাতিকে মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত করে। তোমরা এটা সুন্দর করে লিখে নাও। তো এরপর আমরা 5 নম্বর যে পয়েন্টটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে 25শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী, দেখতে পাচ্ছ, সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এরপর আমরা 6 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়ে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। এরপরে আমরা 7 নম্বর যে পয়েন্ট সেটি দেখতে পাচ্ছি যে 9 মাস মুক্তিযোদ্ধারা সাহসিকতার সঙ্গে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন।
এরপর দেখতে পাচ্ছি 8 নম্বর পয়েন্ট। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে 8 নম্বর, সাধারণ মানুষও ত্যাগ ও সহযোগিতার মাধ্যমে যুদ্ধ অংশ নেয়। এরপর আমরা 9 নম্বর দেখতে পাচ্ছি যে 16 ডিসেম্বর 1971 সালে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নাও। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এরকমই তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিওগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে আসছি। আমরা তোমাদের সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে আপলোড করবো ইনশাল্লাহ। আমরা কিন্তু অলরেডি গণিত আপলোড করতে শুরু করেছি। তো তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও, কারণ যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু আমরা যখন ভিডিওগুলো আপলোড করবো তখন তোমরা সেই ভিডিওগুলো পাবে না সাথে সাথে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে 9 নম্বর, যে 16 ডিসেম্বর 1971 পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। এবং সর্বশেষ 10 নম্বর যে পয়েন্ট সেটা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।